দেখো, এই অঙ্কটা সম্বন্ধে তোমাদেরকে অনেক কিছু বলবো, কারণ এই এমন একটা অঙ্ক নিলাম, এই অঙ্কটা তোমরা ম্যাক্সিমাম পারবে না, মানে আমি সবাইকে বলছি না, অনেকেই পারবে না এই অঙ্কটা। আমি সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করছি, এর সাথে যত রিলেটেড যা কনসেপ্ট আছে সমস্ত কিছু ক্লিয়ার করব, যাতে এরকম টাইপের বা এর থেকে সহজ হোক বা এর থেকে কঠিন হোক, কারণ এরকম টাইপের পরীক্ষা কিন্তু এখন বর্তমানে যে কোনো পরীক্ষাতে আসছে। তাহলে চলো শুরু করা যাক। যদি চক্রবৃদ্ধি, দেখতেই পাচ্ছ একটা চক্রবৃদ্ধি সুদের অঙ্ক, যদি চক্রবৃদ্ধি সুদ প্রতি 5 মাস অন্তর গণনা করা হয়, মানে 5 মাস অন্তর অন্তর কী হবে, সুদটা বাড়তে থাকবে। চক্রবৃদ্ধি সুদ প্রসেস তো জানোই, মানে যা আছে তার থেকে বাড়তে থাকবে, এমন একটা ব্যাপার। তাহলে বার্ষিক কত পরিমাণ সুদের হারে 15,000 টাকার 15 মাসের সুদ আসল 19,965 টাকা হবে। দেখো, নর্মালি আমরা যদি ডিসকাস করি তাহলে আমরা কি কি জানি বিষয়গুলো, এগুলি আমাদের আমি পুরো যেহেতু ডিটেলসে আলোচনা করছি তাই সম্পূর্ণ আলোচনা করবো এখানে। দেখো, আমাদের নর্মালি পি মানে কি হয়, আসল হয় 1 প্লাস আর বাই কত 100, আর এখানে এন, এটা ইকুয়াল টু কত P plus SI, P plus SI. এটা আমরা সবাই জানি, আমাদের যে নর্মাল সূত্র যেটা, আমাদের আসল ওয়ান ব্র্যাকেটের মধ্যে 1 plus R by 100 equal N মানে কতবার, আর মানে তো সুদের হার জানো, পি মানে আসল প্লাস সুদ। এই প্রসেসটা চক্রবৃদ্ধি সুদে কি হয়, আসল প্লাস সুদ মিলেমিশে আসছে, তার জন্য আমরা ইকুয়াল সেটা দিই, সুদে আসলে আসে। এই যে সুদে আসলে এই টাকাটা আসলো, মানে এটার এই পুরোটার জায়গায় আমরা কিন্তু এই 19,965 টাকা বসাবো। এবার ব্যাপার দেখো কত পরিমাণ সুদের হারে, এবারে এই যে আর এর ভ্যালুটা আমাদের বের করতে হবে, আর এখানে কোনো কাজ নেই। দেখো এন দেওয়া আছে, সব দেওয়া আছে, বলছি এক এক করে সব ডিটেলস আলোচনা করছি, তোমাদের কোনো অসুবিধাই থাকবে না। দেখো এইবার যে ব্যাপারটা রইলো যে আমাকে দেখতে হবে পি তো কোনো ব্যাপার না, পি তো এখানে বুঝতেই পারছি যে 15,000 টাকা, তাই না? তাহলে একদম খুব রিল্যাক্স আমরা কিন্তু এখানে পি এর মানটা যেটা আমরা বসিয়ে দিতে পারছি। পি মানে 1 সেকেন্ড, পি মানে আমাদের 15,000 টাকা একদম নর্মালি এখানে আমরা কিন্তু বসিয়ে দিলাম, ঠিক আছে। আমাদের তিনটে শূন্য বসে গেল। 1 প্লাস এই যে আর, এই আর আমাদের কিন্তু জানতে হবে। এবার আর জানবো কী করে, আর তো নর্মালি কোথাও নেই, আর তো আর এর পরিমাণটা আমাদের বের করতে হচ্ছে। এইবার একটা জিনিস খুব ভালো করে খেয়াল রাখো যে প্রতি 5 মাস অন্তর অন্তর কিন্তু আমাদের বার্ষিক কত পরিমাণ সুদ। তাহলে একটা জিনিস ভালো করে খেয়াল করো, প্রতি 5 মাসে আমাদের একটা বছর হয় কত মাসে, একটা বছর হয় 12 মাসে, তাই না? তাহলে 5 মাস, আবার 5 মাস 10 মাস, তারপর আবার 2 মাস এক্সট্রা থাকছে।
প্রতি 5 মাসে আমাদের কিন্তু সুদ দিচ্ছে, প্রতি 5 মাসে সুদ দিচ্ছে, তারপর আবার এক্সট্রা 2 মাস থাকছে। কেন সুদের হিসাবটা এক বছরের হিসাবে চলে, তাই না? তাহলে আমরা একটা কাজ করে নেব যে এই 12 মাসে আমাদের কতবার এরকম জিনিসটা ঘুরছে, যেহেতু আমাদের 5 মাস অন্তর 5 মাস অন্তর 5 মাস অন্তর 5 মাস অন্তর প্রসেসটা চলবে, তাই না, বলে দেওয়া আছে। কিন্তু আমাদের সুদ যেটা হয় সেটা 12 মাসে হয়। তাহলে 12 মাসে যেহেতু হচ্ছে, আর আমাদের এখানে বলে দেওয়া আছে 5 মাস অন্তর অন্তর, তাই 5 দিয়ে যদি 12কে ভাগ করি তাহলে আমরা বুঝে যাবো এই এক বছরে কতবার জিনিসটা প্রসেস খাচ্ছে। তাহলে দেখতেই বুঝতে পারছো, সিম্পল একটা ক্যালকুলেশন করলেই আমরা 12 দুগুণে 24 মানে 2.2.4 কিন্তু আমরা এখান থেকে এতবার কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। মানে এই যে এই কতবার জিনিসটা হচ্ছে সেটা কিন্তু আমরা পেয়ে গেলাম, তাই না? এই যতটা হলো সেটা আমরা কি আরকে ভাগ করে দেবো, 2.4 দিয়ে ভাগ করে দেবো। তাহলে এই আর এর সলিড ভ্যালুটা কিন্তু আমাদের বেরিয়ে পড়ছে। কেন আর তো এক বছর হিসাব ছিল, তাই আমাদের ওই আরটাকে যদি ভাঙিয়ে দিই তাহলে আর ওই প্রতি 5 মাসে কতটা করে সুদ অ্যাপ্লাই হচ্ছে সেটাই কিন্তু আমরা জেনে গেলাম। তাহলে এখানে আমরা লিখব কি, এই আর বাই কত 2.5, 2.5, এই সরি 2.4, সরি 2.4। কেন এই জিনিসটা তো বুঝতেই পারছো, উপরেও 2 দিয়ে গুণ, নিচেও আমাদের কী করলাম 2 দিয়ে গুণ করলাম, তাহলে উপরে 12 দুগুণে 24 আর 5 দুগুণে 10, তাহলে পয়েন্ট তুলে দিলাম 2.4 চলে আসলো। আচ্ছা এইটুকু গেল, নিচে তো 100 বসাতে হয় কি আমাদের কিচ্ছু করার নেই, এগুলো বুঝতেই পারছো। এইবারটা এনের ভ্যালু দেখো, বলছে না 15,000 টাকা 15 মাসে সুদ আসল এত টাকা হচ্ছে, তার মানে 5 মাস অন্তর অন্তর যদি হয় তাহলে 15 মাসে জিনিসটা কতবার আমাদের সার্কেল খাচ্ছে, 3 বার না, 3 5 15 না, তাহলে কতবার, এখানে 3 বার, এই 3 দিয়ে দিলাম। এবার একটা জিনিস ভালো করে খেয়াল করো, এখানে সুদে আসলে কতটা 19,965 টাকা না, তাহলে এটা লিখে ফেলো যে 19,900 কত 65 টাকা, এই জিনিসটা আমরা লিখে ফেললাম। এবার ভালো করে একটা জিনিস খেয়াল করো, এখানে এইটার কথা বলছি আমি, 1 সেকেন্ড, এটার কথা বলছি। এবার যদি আমরা এটা অ্যাপ্লাই করি, তাহলে আমাদের হয়ে যাচ্ছে না, এই যে জিনিসটা, এই যে 15,000টা একদম নিচে যদি নিয়ে আসি, কারণ কোনাকুনি গুণ সম্পর্ক তো বুঝতেই পারছো, তাহলে আমরা একটা কাজ করে নিই এখান থেকে, তাহলে আমরা এই 15,000টাকে নিচে নিয়ে চলে আসলাম, না আনলেও হতো, এদিক সেদিক কাটাকুটি করে দিলেও হতো আগে। চলো কোনো ব্যাপার না, বুঝতে আরও বেশি সুবিধা হবে। দেখো 15 কি কত, 15, তার মানে 15 পরে একটা দুটো তিনটে শূন্য বসে রইলো। এইবার আমরা যদি 15 দিয়ে কাটি, ভালো করে খেয়াল করে দেখবে 1 3 3 1, তোমরা নিজেদের মতন করে সুন্দর করে করবে। এবার দেখতে পাচ্ছ এই যে 3 যে পাওয়ারটা, এই 3টা তুলে দিয়ে আমরা 3 রুট অফ দিয়ে দেবো। কী দেবো? 3 রুট অফ দেবো, 3 রুট অফ দিয়ে দিলাম। তাহলে আশা করি বুঝতে পারলে ব্যাপারটা আমি কী বলতে চাইলাম। এইবার এই জায়গাটার সমাধানটা ভালো করে করে ফেলবে এই জায়গাটা। এবারে কি একটা কাজ করতে পারি এখান থেকে, যে এর নিচে তো আমার 1 না, দাঁড়াও এগুলি মুছে দিই তাহলে আরও ভালো বুঝতে পারবে। 1 প্লাস তো আছে, 1 প্লাস তো আছে, ঠিক আছে। এবার হচ্ছে নিচে কিছু না থাকবে মানে 1 আছে, মানে উপরের সেটিং সেম থাকবে, নিচের সেটিং পাল্টি হিসাবে বসে পড়বে। তার মানে হচ্ছে আর বাই হচ্ছে 2.4 ইন্টু 1/100। পয়েন্ট উঠবে এখানে একটা পয়েন্ট, কেন পয়েন্ট উঠে উপরে গিয়ে একটা শূন্য হয়ে বসবে, আর এই শূন্য এই শূন্য আর এই শূন্য কাটা পড়ে যাবে। এবার যে যত তাড়াতাড়ি করে বুঝতে পারে তার তত উপকার, মেন গল্প এখানেই। তাহলে 3 রুট অফ, এই যেখানে দেখতে পাচ্ছ 3 রুট অফ, এই যেটার কথা বলছি 3 রুট অফ মানে কি, 11 তিনবার গুণ করলে আর এদিকে এটা হচ্ছে, আর 10 তিনবার গুণ করলে এটা হচ্ছে, তাহলে তিনটে 11 থেকে একটা তিন এগারো, একটা 11 বেরিয়ে আসবে, আর এদিকে তিনটে 10-এর থেকে একটা 10 বেরিয়ে আসবে, সিম্পল কনসেপ্ট। তাহলে এদিকে আমাদের কি রইলো, এদিকে আমাদের 11 রইলো, আর নিচে কত 10 রইলো। আচ্ছা এতটা গেল গিয়ে এইবার আমাদের একটা কাজ করি, এই 1 1 এদিকে নিয়ে চলে এসে মাইনাস করে দেবো। তাহলে আমাদের কি হচ্ছে 10 একে 10 মাইনাস 11, তার মানে কত 1 বাই কত 10। আর তাহলে এদিকে কী হলো, 1 সেকেন্ড, এদিকে তাহলে কী হলো আমাদের 1 বাই কত 10 হলো, তাই না? আর এদিককারটা আমাদের এখনও হিসাব বাকি আছে। এদিকে হিসাব মানে কি, এই যে দুই এখানে 24 আর 10 পড়ে আছে, তাহলে আর এর ভ্যালুটা কী দাঁড়ালো, আর এর ভ্যালু হচ্ছে 240, তাই না? 240। এই শূন্য এই শূন্য নিচে নিচে কাটা যায় জানো। এবার এই 24 কি কোনাকুনি গুণ উপরে দিয়ে চলে গেল, তাহলে আর এর ভ্যালু কী দাঁড়াবে, আর এর ভ্যালু 24 দাঁড়ালো। তাহলে আর এর নিচে যা থাকে সেটা তো আমরা জানি, দেখে বুঝতে পারছো আশা করি। 24% কি আমাদের সুদের হারটা আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, অপশান ছিল না। এবার জিনিসটা ডিটেলস আলোচনা করে দেবো, তোমরা আশা করি বুঝতেও পারলে ব্যাপারটা। একদম সিম্পল কনসেপ্টে জিনিসগুলোকে করবে, আশা করি তোমাদের কোনো অসুবিধাই থাকবে না।